আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। মাঝে মধ্যেই দেখা যায় একটা প্রশ্ন আমার কাছে আসে, সেটা হচ্ছে যে একটা ছোট্ট বাচ্চা বিড়াল আমি এটা কুড়িয়ে পাইছি, এটাকে কে জানি ফেলে দিয়ে রেখে চলে গেছিল, বাট আমার কাছে খুব বেশি মায়া লাগছে, আমি এটাকে তুলে আনছি। এখন ওর তো মা নাই, আমি ঠিক কিভাবে ওকে যত্ন করব, আমি ঠিক ওকে কি কি খাবার খেতে দিব? তো আজকে আমরা ঠিক ওই বিষয়টা নিয়ে আলোচনা করব যে মা ছাড়া ছোট্ট একটা বিড়াল ছানাকে ঠিক আমরা কি কি খাবার খেতে দিতে পারি বা এটার যত্নটাই বা কিভাবে নিতে পারি। আমি যত্নের দিকটা খুব বেশি ফোকাস করব না এই ভিডিওতে, ওইটা সম্পর্কে আলাদা একটা ভিডিও বানাবো। এই ভিডিওতে আমি খাবারের টপিকটা নিয়ে পুরোটা আলোচনা করার চেষ্টা করব যে আমার ওর খাবারের দিকে আসলে কি কি খাবার দেয়া উচিত আর কি কি খাবার দেওয়া উচিত না, এই বিষয়টা সম্পর্কেও আমি একদম আপনাকে বলে দিব। তো চলুন শুরু করা যাক। মা ছাড়া যে বিড়ালটাকে আপনি আসলে কুড়িয়ে পাইছেন বা যেভাবেই হোক আপনি পাইছেন, আপনাকে প্রথমে কয়েকটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। কি কি বিষয় সেটা, যে ওকে যে কোনো খাবার খেতে দেয়া যাবে না, কারণ যে কোনো খাবার খেতে দিলেই ওর একটা হজমের সমস্যা তৈরি হবে, আর ওই হজমের সমস্যার থেকে দেখা যাবে যে ডায়রিয়া হইতেছে, আর পরে খাবারের রুচি নষ্ট হয়ে গেছে, অপুষ্টিজনিত কারণে ও মারা গেছে। তাইলে এইখানে কিন্তু একটা বড় ফ্যাক্টর হচ্ছে কি, যে কোনো ধরনের খাবার ওকে দেয়া যাবে না। যে কোনো খাবার দিলে সেখান থেকে হজমের সমস্যা হবে, তারপরে সেটার থেকে ডায়রিয়া, খাবারের অরুচি, আর সেটার থেকে মৃত্যু। এইটা হচ্ছে আলটিমেটলি একটা সিরিয়াল আপনি বলতে পারেন। তাহলে ওকে আসলে কি কি খাবার দেওয়া উচিত, কি কি খাবার দেওয়া উচিত না, এটা চলুন জেনে নিই। আমি একটু সিকোয়েন্স মতো বলার চেষ্টা করি। প্রথমে হচ্ছে কি, যে বিড়ালটার ধরুন যে 0 থেকে 4 সপ্তাহ বয়স, আপনি এটা দেখলেন যে এটার জন্মের আজকে 4 সপ্তাহের মধ্যবর্তী একটা সময় হইছে, তখন আপনি দেখবেন বাজারে এক ধরনের ইয়া পাওয়া যায়, দুধ পাওয়া যায়, সেটাকে বলা হয় কিটেন মিল্ক রিপ্লেসার। আপনাকে এই কিটেন মিল্ক রিপ্লেসারটা আলটিমেটলি কিনে আনতে হবে। এটা পাউডার ফর্মেও আপনি বাজারে পাবেন, এটাকে লিকুইড ফর্মে পাবেন। কিন্তু এই জায়গায় যে এই কিটেন মিল্ক রিপ্লেসারের জায়গায় আপনি যদি ওকে গরুর দুধ খাইতে দেন, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। গরুর দুধের ভিতর ল্যাকটোজ থাকে, ল্যাকটোজটাকে কিন্তু বিড়ালের পেট সহ্য করতে পারে না। তার মানে বিড়ালের এই ছোট বাচ্চা ওই গরুর দুধের ল্যাকটোজটাকে হজম করতে পারে না, যার কারণে দেখা যায় কি আলটিমেটলি ডায়রিয়ার মতো একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। এই জন্য সরাসরি যে গরুর দুধটা আছে, এই গরুর দুধটা ওকে দেয়া যাবে না। আপনি বাজার থেকে ওই পাউডার মিল্ক, যেটা কিনা কিটেন মিল্ক রিপ্লেসার, ওটা পাউডার বা লিকুইড ফর্ম যেটাই পান, সেটাকে আপনাকে কি করতে হবে, কিনে এনে তারপরে হচ্ছে দিতে হবে। এখন ধরুন যে আপনি সেটা কিনতে পারতেছেন না বা আপনার আশেপাশে নাই, আশেপাশে নাই এটা একদমই না, এটা দারাজে অর্ডার দিলে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক পেট শপে আলটিমেটলি এটা আছে, একটু খুঁজলেই পাবেন। তবে ধরেন যে আপনি এটা কোনো কারণে কিনতে পারতেছেন না, তখন আপনি কি করবেন, এখন তো ওকে বাঁচিয়ে রাখতে হবে। তখন আপনি করবেন কি, 1 কাপ গরম ফুটানো পানি নিবেন, সেটার ভিতরে একদম গরুর যে দুধটা আছে সেই দুধের পরিমাণ খুব অল্প দিবেন, কিন্তু ওই পানির পরিমাণটা তুলনামূলক একটু বেশি থাকবে। সরাসরি গরুর দুধ না কিন্তু, মানে গরুর দুধটা দিচ্ছেন সাথে খুব অল্প পরিমাণে পানির পরিমাণটা বেশি।
আর একটা ডিম ভাঙবেন, ডিমটা ভাঙানোর পরে যে ওইটার ভিতরের কুসুমটা থাকে সেই কুসুমটাকে ওই দুধটার মধ্যে দিবেন। তারপরে সাথে অল্প একটু সামান্য 1 চা চামচ চিনির মতো একটু দিবেন, দিয়ে তারপরে এই পুরোটাকে একটা মিক্সচারের মতো বানাবেন, বানায় সেইটা খাইতে দিবেন। তাহলে বুঝতে পারছেন তো হিসাবটা? পানির পরিমাণ একটু বেশি থাকবে, অল্প একটু গরুর দুধ থাকবে, ডিমের সাদা অংশ না, শুধু কুসুমটা থাকবে, হালকা একটু চিনি থাকবে। এটাকে ব্লেন্ড করে যে জিনিসটা হচ্ছে এটা কি আপনি ওকে খাইতে দিচ্ছেন। এখন খাওয়ানোর নিয়মটা কি হবে, কয়বার খাওয়াবো? দিনে সাধারণত 6 থেকে 8 বার আপনি খাওয়াই দিবেন। আর কিসে করে খাওয়াবেন? ওই যে ছোট বাচ্চাদের যে চামিচে করে খাওয়াইতে চান না, চামিচে করে খাওয়াইতে গেলে সমস্যাটা হবে কি, ওর শ্বাসনালীতে ঢুকে যাবে, তখন তো আবার আরেক ঝামেলায় পড়ে যাব। এই জন্যে ওই এক ধরনের নিপ্পল বা ফিডারের মতো পাওয়া যায়, ওইটা দিয়ে খাওয়াইতে পারেন। সিরিঞ্জ দিয়ে, ছোট্ট যে সিরিঞ্জগুলো আছে ওইটা দিয়ে ওর জিহ্বার উপরে একটু একটু করে দিতে পারেন। একটা সিরিঞ্জ কিনে নিলেন, সেটার ভিতরে এই ইয়াটা, মানে এটা তো লিকুইড ফর্মে থাকবে, এটা তুলে নিয়ে ওর জিহ্বার উপর অল্প অল্প করে দিলেন, ও তারপরে এটা চেটে চেটে খাইলো। আর এইভাবে। আর সাধারণত ওই যে ছোট বাচ্চাদেরকে যেভাবে পায়ের উপরে রেখে আমরা খাওয়াই সেভাবে, আর কোনো কারণে যেন পেটের উপরে চাপ না পড়ে সেই জায়গাটাও আপনি একটু খেয়াল রাখবেন। তাইলে এইটা বললাম 0 থেকে 4 সপ্তাহ বয়স পর্যন্ত যদি বাচ্চা হয় তাহলে আপনি এটা খাইতে দিবেন। আর যদি 4 থেকে 5 সপ্তাহ পর্যন্ত বয়স হয়, এইটা মানে চারের উপরে যদি আলটিমেটলি বয়স হয়, তখন আপনি করতে পারেন কি, যে ওকে আস্তে আস্তে ওই একটু সলিড খাবারের দিকে নিতে হবে। এখন সরাসরি তো আর সলিড খাবার দিতে পারবো না, 4-5 সপ্তাহের বাচ্চাকে আমরা একটু সেমি সলিড, মানে একদম সলিডও না আবার একদম তরলও না, এই দুইটাকে সাধারণত একসাথে ইয়া করা খাওয়াই। এখন আপনি এইটা কিভাবে খাওয়াইতে পারেন? আপনি যে কিটেন মিল্ক রিপ্লেসারটা কিনে আনছেন না, সেইটার সাথে ওই যে অল্প যেই একটু ড্রাই ফ্রুট যেটা আছে ওই ড্রাই ফ্রুটটাকে ভিজাবেন প্রথমে, শুকনা থাকবে না, ওটা হচ্ছে পুরো ভেজা ভেজা কইরা ইয়া করার পরে ব্লেন্ডারে দিয়ে একটা পেস্টের মতো বানাবেন, ওই পেস্টটা ওকে খাওয়াবেন। তারপরে হচ্ছে আরেকটা করতে পারেন, হালকা মুরগির ছোট ছোট যে টুকরাগুলো আছে, মাংসের একদম সলিড টুকরা, সেই টুকরাগুলোকে সিদ্ধ করে হাত দিয়ে ছাড়িয়ে, লবণ দেওয়া যাবে না, মশলাও দেওয়া যাবে না কিন্তু, তারপরে ওই টুকরাগুলোকে সেদ্ধ করলে যখন নরম হবে তখন ওটাকে হাত দিয়ে ছাড়ায় ওইটাকে অল্প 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 করে, মানে একদম ছোট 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 ভাবে কেটে ফেলবেন, কেটে তারপরে হচ্ছে ওইটা মুখে অল্প অল্প করে দিবেন। এটা মানে একদম সলিড দেওয়া যাবে না, মানে সরাসরি ওই সেদ্ধ মুরগিটা দেওয়া যাবে না। ওই মুরগিটাকে সিদ্ধ করার পর ওইটার ভিতরে যে পানি থাকবে সেটার ভিতরে মাংসটাকে ওই যে হাত দিয়ে যেমন ঝুরঝুরা করে না, ওই ঝুরঝুরা করার পর ওটাকে কেটে তারপরে হচ্ছে অল্প অল্প করে ছোট ছোট টুকরার মতো করে ওকে দিলেন, ওইটা খাবে। আর যদি 6 থেকে 8 সপ্তাহ হয় তখন আপনি ওকে কি করবেন, এখন ওর বেশ দাঁত উঠে গেছে, এখন আপনি ওকে কি ড্রাই ফ্রুটও দিতে পারেন অল্প অল্প, তবে সরাসরি ড্রাই ফ্রুট দিবেন না, এটাকে পানির মধ্যে ভিজে একটু ভেজা ভেজা করে নিয়ে তারপরে হচ্ছে দিবেন। মুরগি সেদ্ধ দিতে পারেন, এভাবে হচ্ছে মাছের সেদ্ধের পানি দিতে পারেন, এগুলো হচ্ছে অল্প অল্প পরিমাণে দিবেন এবং সবসময় খেয়াল রাখবেন ও যাতে বেশি পরিমাণে পানি খায়। এটি হচ্ছে ওর মানে 6 থেকে 8 সপ্তাহ পরে ও সলিড খাবারের দিকে আস্তে আস্তে মুভ করবে এবং তখন আর এখানে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না।
ওইটা আপনি তখন ওকে দিতেই পারেন। এখন চলুন জেনে নেওয়া যাক ওকে আসলে কি কি জিনিস দেয়া যাবে না। তাহলে এটা আপনি হয়তো এতক্ষণে বুঝেই ফেলছেন কি কি জিনিস দেয়া যাবে না। গরুর দুধ দেয়া যাবে না, কাঁটাযুক্ত মাছ দেয়া যাবে না, মশলা দিয়ে তৈরি কোনো খাবার আলটিমেটলি দেয়া যাবে না, মানে আমাদের রান্না করা তরকারিগুলো দেয়া যাবে না। এই তরকারির ভিতরে আমরা প্রচুর পরিমাণে মশলা ব্যবহার করি। তারপরে হচ্ছে কাঁচা মাছ বা মাংস দেয়া যাবে না, এটাকে লবণ বা হচ্ছে মশলা ছাড়া সিদ্ধ করে তারপরে দিতে হবে। যে কোনো চকলেট জাতীয় খাবার খেতে দেয়া যাবে না, পেঁয়াজ রসুন বা এগুলো আলটিমেটলি দেয়া যাবে না। পেঁয়াজ রসুন কিন্তু বিড়ালের জন্য বিষাক্ত, এই জন্য এগুলা না দেওয়ার আপনি ওকে চেষ্টা করবেন। এইভাবে হচ্ছে আলটিমেটলি সবসময় ওর দিকে খেয়াল রাখবেন, তারপরেই দেখবেন যে ও যখন একটু বড় হয়ে যাবে তখন আর কোনো সমস্যা হবে না। আর ওই যে বললাম যে ওর যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে সেদিকেও একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।